তো আর কি যে কব কষ্টের কথা, আমি যে সময় আসলাম সেই সময় এই জায়গাটা, ঠিক আছে, এই জায়গাটা এত দূর পর্যন্ত ছিল, এখন ভাঙতে ভাঙতে এই যে এনতে ভেঙে গেছে। 2 দিন আগে আইসে সেই সময় ছিল না ভাঙা, এখন ভাঙিছে নতুন। কোন সময় এনতে চলে যাবে। তারপরে এই জায়গায় যে ফাটন ধরিছে এনতে চলে যাবে না, এর তলে কোনো মাল নাই, ঠিক আছে, তলে পুরো খালতি, কোন সময় এনতে পুরো এই যে ফাটন ধরেছে এনতে চলে যাবে, ঠিক আছে। আর 5-6 মাসের মধ্যে আর কি আমার এই এলাকাটুকু সাফ হয়ে যাবে পুরো। বহুত ভালো একটা জায়গা, যে দিন রোজে সব জায়গা খরা রয়েছে, দুপুরের সময় এই জায়গা ছায়া আছে, সুন্দর লাগে বসতে আসছে। পরে আর বসা যাবে না এই জায়গা, পুরো জায়গাটার গুহা মেরে গেছে। সবচেয়ে বেশি এই জায়গা খারাপ লাগলো, দুদিন আগে দেখছি পুরো ঠিকঠাক। মোবাইল দেখা যাচ্ছে অনেক ছোট, কিন্তু তো অনেক বড় জায়গা ভাঙছে, মোবাইল ঠিক মতো টের পাচ্ছে না তো, কষ্ট কষ্ট। বহুত ভালো বাতাস হয় এই জায়গা, সেই ভাল লাগে।